আটই ফেব্রুয়ারী শনিবার, দেখে নিন আপনার আজকের রাশিফল। বারোটি রাশির মধ্যে আপনার কোন রাশিটি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের দিন। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের বাড়িতে মনের মতো পরিবেশ পেতে পারেন। ব্যবসায় খুব ভালো সুযোগ মিলতে পারে। কঠিন কোনো সমস্যার সমাধান হতে পারে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের শত্রু ভয় বাড়তে পারে। প্রিয়জনের খবর না পাওয়ায় মন খারাপ। ব্যবসায় উন্নতির যোগ। পায়ের যন্ত্রণা বাড়তে পারে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের নানান অশান্তির ভিতর দিয়ে দিনটি কাটবে। ধর্মীয় কাজে দান করতে পারেন। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে পারেন। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের বন্ধু মহলে আলোচনার পাত্র হতে পারেন। বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার লাভ। প্রেমের অশান্তি বিচ্ছেদ পর্যন্ত ঘটাতে পারে। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের সন্তানদের বিষয়ে ভবিষ্যৎ পরিকল্পনা। শরীরে আঘাত লাগার আশঙ্কা রয়েছে। হৃদরোগ দেখা দিতে পারে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের সন্তানকে নিয়ে পরিবারে জটিলতা দেখা দিতে পারে। চলাফেরায় বাড়তি সতর্কতা প্রয়োজন। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের ভাইয়ের সঙ্গে মনোমালিন্য হতে পারে। বুদ্ধির ভুলে কর্মক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে। কাছাকাছি কোথাও সবান্ধব ভ্রমণ হতে পারে। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকাদের অপর কারো জন্য প্রেমের সম্পর্ক ভেঙে যেতে পারে। প্রশাসনিক কাজে উন্নতির যোগ। মায়ের সঙ্গে সম্পত্তি নিয়ে ঝামেলা বাঁধতে পারে। ধনু রাশি, এই রাশির জাতক জাতিকাদের কাজে মন বসবে না। বিয়ের ব্যাপারে কোনো মূল্যবান সিদ্ধান্ত নিতে হতে পারে। কোনো কাজে হঠকারিতা না করাই ভালো। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থানে আপনি কারো চক্রান্তের শিকার হতে পারেন। সৃষ্টিশীল কাজে স্ত্রী বা স্বামী আপনাকে সাহায্য করতে পারেন। ব্যাংকের ঋণ মঞ্জুর হয়ে যেতে পারে। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকাদের যে কোনো দিক থেকে আয় হতে পারে। প্রেমের ব্যাপারে আনন্দ লাভ। কোনো আত্মীয়র সঙ্গে বিবাদের জন্য কাজ নিয়ে চিন্তা। মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের প্রিয়জনের ব্যবহারে মনে আঘাত দিতে পারে। জলপথে ভ্রমণ ভালো হবে না। বিপদ ঘটতে পারে। শত্রুর জন্য ব্যবসায় ক্ষতি।